আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চিকিৎসা বিষয়ক চ্যানেল আল-মদিনা হোমিও চিকিৎসালয়। এই চ্যানেলের মাধ্যমে আপনাদের রোগ সংক্রান্ত নানা রকম তথ্য দেওয়া হয়, ওষুধ নানা রকম তথ্য দেওয়া হয়। আশা করি আপনারা আপনাদের সমস্যা অনুযায়ী ভিডিওগুলো দেখছেন এবং উপকৃত হচ্ছেন। বন্ধুগণ, বরাবরের মতো চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রোগ নিয়ে, নতুন একটি বিষয় নিয়ে। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, এই বিষয়টি হলো গুরুপাক খাদ্য গ্রহণ করলে সমস্যা, যাকে ডাক্তারি ভাষা বা ইংরেজিতে বলা হয় undigested food. Undigested food, এই সমস্যাটি নিয়ে আমি আজকে কথা বলবো। তো যাদের এই সমস্যা রয়েছে তারা পুরো ভিডিওটি না দেখবেন এবং আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দেবেন অবশ্যই। তো বন্ধুগণ, প্রথমেই আমরা জেনে নেই এই গুরুপাক খাদ্য কি, কেন হয়, কি কি কারণে হয়, কি কি সমস্যা এর মধ্যে হতে পারে এবং কি কি ওষুধ খেলে আপনারা থেকে নিস্তার পেতে পারেন। তো বন্ধুগণ, গুরুপাক খাদ্যের অর্থ হলো আমাদের পেটের মধ্যে খাদ্য হজম না হওয়া। দেখা যায় আমরা খাবার গ্রহণ করার ফলে তা ঠিকমতো চিবিয়ে খাই, আবার অনেকে ঠিকমতো চিবিয়ে খাই না, সেটিকে গিলে ফেলি। তো তা পেটে গিয়ে অনেক সময় হজম হয়, আবার অনেক সময় তা হজমে ব্যাঘাত ঘটে, সেটি গোটাই রয়ে যায়। পরে তা পায়খানার মাধ্যমে আমাদের শরীর থেকে বেরিয়ে যায় গোটা গোটাই। এর ফলে নানা রকম সমস্যা দেখা যায়। গুরুপাক খাদ্য বলতে এখানে যে বিষয়টি বোঝানো হয়েছে তা হলো তেল মশলা জাতীয় খাবার, ফাস্টফুড খাবার, বাহিরের ভাজা পোড়া তেল মশলা জাতীয় খাবার। এ সকল খাবার যারা বেশি খায় বা প্রতিনিয়ত খায়, এক সময় দেখা যায় তাদের পরিপাকতন্ত্রের মধ্যে নানা রকমের সমস্যা দেখা দেয়। ঠিকমতো খাবার পরিপাক হয় না, হজম হয় না। এক্ষেত্রে পানি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা পানি ঠিকমতো না খাওয়ার কারণেও পরিপাকে ব্যাঘাত ঘটে। এ সকল ভাজা পোড়া তেল মশলা জাতীয় খাবার খাওয়ার ফলে পাকস্থলীতে এক সময় দেখা যায় ঘা হয়ে যায়, ফুলে যায়, গ্যাস্ট্রিক হয়ে যায় বা পেট ফুলে যায়, বমি বমি ভাব থাকে, সব সময় পেট ব্যথার কারণে জ্বর জ্বর ভাব থাকে, মুখে কোনো রুচি থাকে না, এরকম লক্ষণ দেখতে পাওয়া যায়। গুরুপাক খাদ্য অত্যাধিক পরিমাণে যারা গ্রহণ করে তাদের ঠিকমতো ঘুম হয় না, পড়ালেখায় মনোযোগ আসে না, মাথার মধ্যে নানারকম দুশ্চিন্তা ঘুরপাক খায়, কাজে মন বসে না, অলসতা লাগে ইত্যাদিও সমস্যা দেখতে পাওয়া যায়। তো গুরুপাক খাদ্য অবশ্যই আমাদের প্রতিনিয়ত না খেয়ে এটিকে যতটুকু কমানো সম্ভব আমাদের কম খাওয়া উচিত।
তো বন্ধুগণ, আমাদের এই গুরুপাক খাদ্য খাওয়ার ফলে যে সমস্যাগুলো হয় সেগুলো আমি একটু আগেই বললাম। এর ফলে আপনাদের যে homeo ওষুধগুলো সেবন করতে হবে সেগুলো নিয়ে আমি এখন আলোচনা করব। তো যাদের লক্ষণের সাথে এই কথাগুলো মিলে যাবে তারাই ওষুধটি সেবন করবেন, আর যাদের লক্ষণের সাথে কথাগুলো মিলবে না তারা আমার সাথে নিচে নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। এতে করে আমার থেকেও আপনারা ওষুধগুলো সংগ্রহ করতে পারেন। তো বন্ধুগণ, প্রথমে যে ওষুধের কথা বলবো এই ওষুধটির নাম হলো পালসেটিলা 200। পালসেটিলা 200 এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের পেটে প্রচণ্ড পরিমাণে ব্যথা থাকবে, পেটে হাত দেওয়া যাবে না, গুরুপাক খাদ্য বা ভাজা পোড়া খাবার খাওয়ার সাথে সাথেই আপনাদের প্রচণ্ড পরিমাণে পেট ব্যথা থাকবে এবং বমি হবে, প্রচুর পরিমাণে বমি হবে। এই লক্ষণ যদি মিলে যায় তাহলে আপনারা ওষুধটি সেবন করবেন। এই ওষুধটি আপনারা যারা বড় রয়েছেন 3 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে, আর যারা ছোট রয়েছে 1 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, এর পরবর্তীতে যে ওষুধটি রয়েছে এই ওষুধটির নাম হলো নাক্স ভোম 200। নাক্স ভোম 200 এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের পেট ফাঁপা থাকবে, ফুলা থাকবে, জ্বালা পোড়া থাকবে, পায়খানা শক্ত থাকবে বা কষা থাকবে, পায়খানা বের হতে যাবে না, কোথ দিলেও পায়খানা বের হতে যাবে না, পায়খানার রাস্তায় প্রচণ্ড পরিমাণে জ্বালা পোড়া থাকবে, রাত্রে ঘুম হবে না ঠিকমতো। আর যাদের স্মোকিং নেশা করার অভ্যাস আছে বা ধূমপান করার অভ্যাস আছে তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত কার্যকরী হবে। এই ওষুধটি আপনারা যারা বড় রয়েছেন 3 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে, আর যারা ছোট রয়েছে 1 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, এর পরবর্তীতে যে ওষুধটি রয়েছে ওষুধটির নাম হলো লাইকোপোডিয়াম 200। লাইকোপোডিয়াম 200 এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে যাদের ডান পাশে সমস্যা হয়, যাদের এই ভাজা পোড়া তেল মশলা জাতীয় খাবার খেলে ডান পাশে যাদের বেশিরভাগ সময় সমস্যা হয় এবং জ্বালা পোড়া করে ডান পাশে বেশিরভাগ ক্ষেত্রে, বাম পাশের তুলনায় যাদের ডান পাশে তুলনামূলক জ্বালা পোড়া যাদের বেশি করে এবং যাদের শরীরে জ্বর জ্বর ভাব থাকে, বমি বমি ভাব থাকে এবং যাদের বুক অত্যন্ত পরিমাণে বেশি জ্বালাপোড়া করে তাদের ক্ষেত্রে এই ওষুধটি অত্যন্ত কার্যকরী। যারা বড় রয়েছে আপনারা এই ওষুধটি 3 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে, আর যারা ছোট রয়েছে 1 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। সর্বশেষ যে ওষুধটির কথা বলবো এই ওষুধটির নাম হলো আমলকি মাদার। আমলকি মাদার বা আমলকি মাদার টিংচার এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটি আপনারা লক্ষণ মিলুক আর না মিলুক, এটি আপনারা দ্বিতীয় ঔষধ হিসাবে সেবন করবেন। লক্ষণ মিলুক আর না মিলুক, এই ওষুধটি আপনারা দ্বিতীয় ওষুধ হিসাবে সেবন করবেন। এই ওষুধটি আপনারা যারা বড় রয়েছেন 5 ফোঁটা 10 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। 10 ফোঁটা করে খাওয়ার পূর্বে আপনারা পানির সাথে মিশিয়ে সেবন করবেন। আর যারা ছোট রয়েছে 5 ফোঁটা করে পানির সাথে মিশিয়ে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনাদের উপকারে এসে থাকে, পুরো ভিডিওটি আপনারা আশা করি দেখেছেন এবং আপনাদের বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজন সবার সাথে আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে তারাও এ সম্পর্কে ধারণা লাভ করতে পারে, তারাও যাতে এ সম্পর্কে আপনার ধারণা পেতে পারেন। আবার আমার চ্যানেলে যারা নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে প্রত্যেকটি ভিডিও আমি ছাড়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। এবং আমাদেরকে কমেন্টে জানাবেন আপনারা কি কি ভিডিও দেখতে চান এবং আপনাদের কি কি সমস্যা রয়েছে। এতে করে আমরা পরবর্তীতে আপনাদের সমস্যা নিয়েও ভিডিও করব এবং আপনাদের সমস্যাগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আজকে এ পর্যন্ত রাখছি। ভালো থাকবেন আপনারা, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।